সিম্বু খাচ্ছে এখানে, আর এগুলো সব বসে আছে দর্শক। এই দর্শক, এটা কোন দর্শক? সবগুলো সোয়েটার পরে যে কি কিউট লাগে। মানে শুধু ওদের আমি সারাদিন দেখি, মাশাল্লাহ মাশাল্লাহ, নজর না লাগুক। কি খাওয়া লাগবে? ওদের কিন্তু খাবার দিই, তারপরে সিম্বু খাইলে এখানে এসে বসে থাকে। এইটা কে? তুইও খাবি বেবি? দেখি একটু বেবিকে দি। এনে নে খা। ও বুঝতেছে না। আর এটা কে? রোজ না? আর রোজ লোস না, তোমারও ঠান্ডা লাগছে, তুমি সোয়েটার গায়ে দিছো। নাও সিম্বু, এই মহারানী, মহারানীকে গালে তুলে না দিলে সে খেতে পারে না। হ্যাঁ করো।